আসসালামু আলাইকুম ভাই, আমার হাতে আছে grid tie inverter on grid, যাদেরকে সরকার বাধ্য করেছে নতুন বাড়ি করলে, কলকারখানা ইন্ডাস্ট্রিজ করলে যে বিদ্যুৎ নিতে হলে যে সরকার বাধ্য করছে নেট মিটারিং করার জন্য, তাদের জন্য গ্রিড টাই ইনভার্টার 1 kilo, 2 kilo, 5 kilo, 20 kilo, 50 kilo, 100 kilo, যত ধরনের এই বিদ্যুতের কাজ করার জন্য, বিদ্যুৎ নেওয়ার জন্য, যে গ্রিড টাই ইনভার্টার ব্যবহার করার জন্য, সোলার সিস্টেমের জন্য এটা আমাদের কাছে ভাই আছে। 64 জেলায় আমরা কাজ করে থাকি রুফটপের। এর জন্য ভাই এটা যদি আমাদের কাছে লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে এই যে 1 কিলো মাত্র প্যাকেজ পড়বে 30 থেকে 35 হাজার টাকা। এইভাবে 2 কিলো, 5 কিলো, 10 কিলো, 50 কিলো কাজ আমরা ইনশাল্লাহ করে থাকি। আমাদের 64 জেলায় কাজ চলতেছে। যে জন্য বলা হইতেছে। আর একটা মডেল আছে বোবা ইনভার্টার নামে পরিচিত, আর এটা হলো ডিজিটাল, এগুলো সবগুলো শো করবে। আপনার বাড়িতে আগে বিদ্যুৎ বিল মনে করেন আসতো 5000 টাকা, এখন এসে যাবে 2000 টাকা।